আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের মধ্যে একজন নতুন খামারি কিংবা উদ্যোক্তা বলতে পারেন। আপনাদের সামনে এখন আমি যে এই বক্সটা দেখাচ্ছি, এটার মধ্যে আমি একজন বড় ভাই থেকে বীজ ডিমের অর্ডার করছিলাম আরও প্রায় 10 দিন আগে। তো আজকে এটা আসছে, তো আজকে আনবক্সিং করে দেখাচ্ছি এটার ভিতরে কি ভাই বীজ ডিম দিছে না অন্য কিছু ডিম দিছে নাকি দেয় নাই, আমি এটাই আপনাদেরকে দেখাবো। আর ভিডিও এই ডিমগুলো আমি ইনকিউবেটরে দিব আর কি, ম্যানুয়াল ইনকিউবেটর। আর আমি 20 পিস বীজ ডিমের অর্ডার করছিলাম বাইরে থেকে। এখন দেখি এখানে ডিম আছে কিনা, আপনারা ভিডিওটা দেখেন। এটার ভিতরে কাঠের গুঁড়ি দিয়ে ডিমগুলো ভিতরে আছে কিনা আমি দেখতাছি। কাঠের গুঁড়ি অনেকগুলো হাত দিয়ে খুঁজতাছি, এখনো পাইতাছি না। এই যে আমার হাতে একটা ডিম লাগছে, সেজন্য আমি গুঁড়িগুলো সরাচ্ছি এক সাইডের দিকে। মাশাল্লাহ, ডিম পাইছি ভাই, ডিম দিছে, এটা পাইছি, ঠিক আছে। ডিমগুলো অনেক সতর্কতার সাথে দেওয়া হয়েছে যেন না ভাঙে। ডিমগুলো আসছে বরিশাল থেকে। সবগুলো ডিমই পাইছি, 20টি ডিম। ডিমগুলো আমরা আগামীকাল ইনকিউবেটরের মধ্যে দিব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আইডিতে আপনারা সব সময় খামার রিলেটেড ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই আইডিটা ফলো দিয়ে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলেও ফলো করে দিবেন। আরও দুইটা পার্সেল আসছে আমার আগামীকাল, সেটা আজকে আনবক্সিং করছি। আমি এটা আনছি বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে, 3টি খাবার পাত্র এবং 5টি পানির পাত্র। অনলাইনে কোনো কিছু অর্ডার করলে আর যাই হোক, প্যাকিংটা অনেক সুন্দরভাবে করে ওনারা, জিনিস ভালো হোক বা না হোক। আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা দেখেন সবাই। এটার মধ্যে অনেক ট্যাপ মারা, ট্যাপগুলো খুলে নিচ্ছি।
জিনিসগুলো আমরা পাইছি হাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আমার দুইটা হচ্ছে ছোট মুখ আর একটা বড় মুখ। খাবার পাত্রে মুরগিকে দেওয়ার জন্য একটা বড় মুখ নিয়েছি আর দুইটা ছোট মুখ। আর আরেকটা পার্সেলও আসছে আগামীকাল রাতে। এই যে বুডার, এই বুডারটা আমি আনছি আগামীকাল রাতে, এটা আসছে পার্সেলটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা অটো বুডার। এটা আমি অর্ডার করছি শাকিল ফার্মিং থেকে। প্যাকেজিংটা অনেক সুন্দরভাবে করে ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন। এটা ঠিক আছে, আমি দেখছি পরীক্ষা করে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।